আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে একটা অফার দিয়েছিলাম অনেক দিন আগে কিন্তু, ঠিক আছে, এটাও কিন্তু অনেকজন অবহেলা করছেন, অনেকজনে কাজ করছেন ঠিক মতো। তো যারা ঠিক মতো কাজ করছেন তার জন্য তাদের জন্য একদম শুভকামনা, কারণ হচ্ছে এটা আমাদের আর দুই দিন পরে কোনো এই বক্সটা খুলতে দিবে, ঠিক আছে। এই বক্সটা, তো এই বক্সটা কোথায় বা কীভাবে দেখবেন আমি এ টু জেড এই ভিডিওর মধ্যে দেখা দেওয়ার চেষ্টা করবো। ওকে, আমরা এখান থেকে দেখেন আমাদের অফার লিঙ্কে দেখেন, এখান থেকে যে মানুষ এক হাজার বা দশ হাজার টোকেন পায় সেটার ভ্যালু প্রায় দুশো ডলারের মতো, ঠিক আছে, দুশো ডলারের মতো। তো এখানে কি করবেন, সর্বপ্রথম যে আমরা অফারটা দিয়েছিলাম ওখানে আপনি ক্লিক করে দিয়ে যাবেন, বা আপনি যদি ইনস্টল করা থাকে তো আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমরা ধরেন আমার এইটা আমি করে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে আমার নায়িকা, তো আমি এখানে কি করলাম, আমার অ্যাপসটা ডাউনলোড করা আছে, আমি অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছিলাম। তো এখানে আমরা ক্লিক করে ঢুকে যাব, ঠিক আছে। তো আমরা অ্যাপসে চলে আসার পর এখানে আপনি দেখবেন কিভাবে যে আপনি বক্সটা দিছে কিনা, ঠিক আছে। বক্সটা দেখার জন্য এই যে এখানে দেখেন নিউ ইভেন্ট অ্যাক্টিভ, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আর কি আপনার ইটা বক্সটা শো করবে, ঠিক আছে। এখানে ধরেন আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে আমাকে ওখানে নিয়ে যাবে, একটু অপেক্ষা করি আমরা। তো দেখেন একটু লোডিং নিচ্ছে, এই দেখেন আমি বক্সটা পেয়েছি। আমি এখানে বেশি কাজ করি নাই, তারপর এক হাজার টোকেন নিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এক হাজার টোকেনে আমাকে একটা বক্স খুলতে দিবে, তো এই বক্সটা খুলতে দিবে এই যে আর দুই দিন পরে, ঠিক আছে। এখানে দেখেন আর দুই দিন পরে কিন্তু আমাদের এই বক্সটা খুলতে দিবে। তো ভাই আমি যত অফার শেয়ার করি ভাই, চেষ্টা করি আপনারা কাজ করেন ভাই, কাজ না করলে অনলাইন থেকে কখনো ইনকাম করতে পারবেন না। তো এখানে অনেকজন এগুলো হচ্ছে অবহেলা করে, ঠিক আছে। অবহেলা করলে ভাই এখান থেকে কিছু করতে পারবেন না, দুই মিনিটের কাজ, ঠিক আছে। এটা এখানে আজ কাজ ছিল কি আপনার অ্যাকাউন্ট করা, এখানে টুইটার ফলো দেওয়া বা রিপোস্ট করে, এই ছিল কাজ। দেখেন এর থেকে আমাদেরকে ভালো একটা রেওয়ার্ড আশা করি আমরা সবাই, ঠিক আছে। তো এরকম অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামটি চ্যানেলটি ফলো করবেন, কারণ এরকম অসংখ্য অফার আমরা দিয়ে থাকি। তো নিত্য নতুন যত অফার আসে, যত ইনস্ট্যান্ট অফার আসে, সবগুলো আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে। তো আপনাদের জন্য এই সব কিছু দেখেন একজনে কত মাল্টিপল করতেছে ভাই, অনলাইন থেকে ভাই প্রচুর পরিমাণ ইনকাম করতে পারে, ঠিক আছে। আপনি আমাদের সাথে একটা মাস কাজ করেন, এক মাসের মধ্যে যদি ইনকাম না করতে পারেন তখন বললেন ভাই আপনারা তো অফার শেয়ার করেন না। তো দেখেন ফ্রিতে অনেকজনে কিন্তু ইয়েও করতেছে, দেখেন আপনারা স্টারও নিচ্ছে ফ্রিতে, কিন্তু হাজার হাজার স্টার নিচ্ছে। দেখেন আমি স্টার কত কত টাকা কিনছি, আমি গতকালকে প্রায় মনে হয় বিশ হাজার টাকার মতো স্টার কিনছি। দেখেন কত মানুষ যে কত স্টার কিনতেছে বা কত ফ্রিতে ইনকাম করতে পারতেছে। তো ভাই আপনারা যদি আমাদের চ্যানেলটি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে অনলাইন জগৎ থেকে কত পরিমাণ ইনকাম করা যায়, ঠিক আছে। একদম ফ্রিলি এবং অল টাইম আমাদের লাইভ সাপোর্ট থাকে। দেখেন আমাদের অল টাইম লাইভ সাপোর্ট থাকে, অল টাইম আপনাদের লাইভ সাপোর্ট দেওয়া হবে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটি পিন করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আসবেন। ওকে।